হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। সকাল হতেই অনেক বৃষ্টি হচ্ছিল। আমি আর মাহিরা দরজার সামনে বসে বসে বৃষ্টি উপভোগ করতেছি আর বাতাস খাইতেছিলাম। বৃষ্টির সাথে সাথে অনেক বাতাসও হচ্ছে। আমাদের ভোলা আর সাথে ঢাকার যে নৌ রুট, ওইটাও কিছুদিন চলাচল বন্ধ ছিল এই বৃষ্টির জন্য। যাই হোক, এখন তো বৃষ্টির দিন, প্রতিদিনই বৃষ্টি হবে, তাই বলে কি প্রতিদিন খিচুড়ি খাওয়া আর গরুর মাংস ভুনা চলে? প্রতিদিন এক খাবার খেতেও ভালো লাগে না। তো যেহেতু আমাদের বাসায় আমার শ্বশুর, আমাদের বাচ্চা কাচ্চারা মাছটাই বেশি পছন্দ করে, তাই আজকে আমার শ্বশুর নতুন মাছ নিয়ে আসছে। এটা হচ্ছে সাগরের মেটে মাছ। এদিক দিয়ে আমি আর আমার যা চুলা নিয়ে খুব হতাশা ফিল করতেছিলাম। ও অসুস্থ আর আমি চুলা ঠিক করতে পারি না, আমার এইসব মানে অভিজ্ঞতা নাই। তো সেই হিসেবে চুলার অবস্থা খুবই খারাপ। আমরা বলা বলি করতেছিলাম আর চুলাটা অনেক কষ্টে জাল ধরানো হয়েছে। যাই হোক, চুলার জাল ধরানোর পরে আমরা রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। চুলা নিয়ে গবেষণা করতে করতে মাছটা ধুয়ে এর মধ্যে রেডি করে ফেলেছি। আর এখানে মাছগুলো ভাজছি, এটাকে রান্না করা হবে। এটাকে আমরা মেটে মাছ বলি, সামুদ্রিক মাছ, সি ফুড আজকে আমরা খাবো। তো এই মাছের তেলটা দিয়ে আমি আবার পেঁয়াজ, কাঁচামরিচ একটু বেশি দিয়েছি, যেহেতু সামুদ্রিক মাছ মরিচটা একটু বেশি না দিলে ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। আর মাছটা কিন্তু, এই মাছটা খুবই টেস্টি হয় যদি একটু নতুন হয়, পুরনো না হয়, বেশি বরফের না হয়। তো এই যে এইখানে আমি একটু আদা, একটু রসুন, রসুনের পরিমাণটা একটু বেশি দিব আদা থেকে, একটু লবণ দিয়েছি স্বাদ মতো। এটাকে ভালোভাবে আমি ভেজে একদম কষিয়ে নিয়েছি, তারপরে পানি দিয়েছি। তো এটা রান্না করব টমেটো দিয়ে। তো আমাদের ডিপে আমরা সিজনের সময় টমেটো কেটে কেটে ডিপ করে রেখেছিল আমার যা, তো সেই টমেটোটাই ইউজ করি এখন খাবারের সাথে। তো এখানে মরিচ দিয়ে দিলাম 2 চামচের মতো, আমাদের মরিচের ঝাল কম। তারপর হলুদ দিয়ে দিলাম 1.5 চামচের মতো। দিয়ে এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো আমরা যখনই সামুদ্রিক মাছ রান্না করবেন, হলুদ এবং মরিচের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, আর জালটা যেন বেশি হয়, তাহলে কিন্তু মাছটার ভিতরে মশলাটা যাবে আর খেতে বেশ স্বাদ হবে। তো এই যে আমার মশলা কষানো শেষ, এখন আমি এটার মধ্যে মাছ দিয়ে দিব। এর মধ্যে আবার মেয়ে আলু কেটে রেখেছিল, তো মাছের সাথে আমি আলুগুলো ভেজে রেখেছি, এখন সব একসাথে দিয়ে দিব। দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিব। মাছটা আমি হালকা ভাজা দিয়েছি, এমনিতেই ডাক্তাররা বলে মাছ বেশি ভাজলে মিনারেল চলে যায়। তো যাই হোক, হালকা ভাজা দিয়েছি, যেহেতু সামুদ্রিক মাছ খেতে কাঁচা কেমন মানে ভালো নাও লাগতে পারে, বাট মাছটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। আমরা 2 দিন খেয়েছি, 2 দিনই বাচ্চারা খুব পছন্দ করে খেয়েছে এবং আমাদের কাছেও খুব ভালো লেগেছে। কষানোর পরে আমি গরম পানি দিয়েছি, এই যে দেখেন সাথে সাথে বলক আসতেছিল। পাশে সাইডের চুলায় গরম পানি রেখে দিয়েছিলাম। আর চুলা ভাঙার কারণে যে একটা কড়াই, পুরাতন কড়াই দিয়ে মুখটা ঢেকে রেখেছিলাম চুলা, যেন আগুনটা গায়ে না আসে। লাকড়ি চুলাতে এমনিতেই রান্না করতে অনেক গরম লাগে আর কষ্ট তো হয়, বুঝেনি।
তো এই জন্য আর কি। তো এখানে এই যে মাছটা একদম বলক চলে আসছে, দেখতেও খুব সুন্দর লাগতেছে, কালারটাও খুব সুন্দর আসতেছে। তো কে কে এরকম সামুদ্রিক মাছ পছন্দ করেন, খেতে পছন্দ করেন জানাবেন। এই যে আমাদের মাছ রান্না হয়ে গেছে। এখন একটু রান্নার পরে জিরা গুঁড়া দিয়ে দিব। ধনিয়া পাতার সিজন হলে ধনিয়া পাতা, যেহেতু এখন ধনিয়া পাতার সিজনটা না, আর সিজন ছাড়া যে কোনো জিনিস খেতে অত ভালো লাগে না, সেজন্য আমি এখানে জিরার গুঁড়াটাই ব্যবহার করেছি। মাশাআল্লাহ, দেখতে যে কি ভালো লাগতেছিল, খেতেও কিন্তু এতটাই স্বাদ ছিল কি বলবো। আপনারা ট্রাই করে দেখবেন বাসায় এই মেটে মাছ। তো শুধু মাছ তরকারি দিয়ে তো আর আমাদের খাওয়া হবে না। তো এখানে ছোট ছোট একদম তাজা চিংড়ি নিয়ে আসছিল আমার শ্বশুর, এই মাছের সাথে এই চিংড়িগুলো দিয়ে একদম খেতের লতি রান্না করব। আর পাশে হচ্ছে বড়া ভাজবো, থানকুনি পাতা ছাদের। একদিন নিয়ে আসছিলাম অনেকগুলা, তো অর্ধেকটা হচ্ছে যে কুচি করে বড়া খেয়েছি, আর এটা হচ্ছে ডালের সাথে বেটে বড়া বানানো হচ্ছে। তো পাশের চুলায় আবার বড়া দিয়ে দিয়েছি। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন তাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই তো আমাদের রান্নাবান্না হয়ে গেছে। কে কী রান্না পছন্দ করেন, কার কি মাছ পছন্দ কমেন্ট করে জানাবেন। প্রতিদিন তো আমাদের এই রান্নাবান্না নিয়েই কাজ, তাই আমাদের ব্লগগুলো হয় প্রতিদিন রান্নাবান্না নিয়ে। তো যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর লাস্টে একটু বলি, এই লতিগুলো কিন্তু ক্ষেতের লতি ছিল। আল্লাহ হাফেজ।